আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি saumik আবারও চলে এলাম আপনাদের সাথে। আজ আমি share করতে চলেছি বগুড়া থেকে কুড়িগ্রাম ভ্রমণের অভিজ্ঞতা। আপনারা বগুড়া থেকে কিভাবে কুড়িগ্রাম যাবেন, কোথায় কেমন খরচ হবে, বিস্তারিত সব কিছু ভিডিওতে বলে দেওয়া হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা থেকে আমরা বগুড়া রেলওয়ে স্টেশনে আসলাম রিক্সা করে। এই পর্যন্ত আসতে আমাদের ভাড়া লেগেছে দশ টাকা। এই মুহূর্তে আমরা আছি বগুড়া রেলওয়ে স্টেশনে, আমাদের কাঙ্ক্ষিত ট্রেনের জন্য অপেক্ষা করছি। আমাদের ট্রেনের টিকিট মূল্য একশো পঞ্চাশ টাকা। আমাদের কাঙ্ক্ষিত ট্রেনটি প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে, একটু পরেই আমরা ট্রেনে উঠে পড়ব।
এখন আমাদের ট্রেনটি বগুড়া ছেড়ে লালমনিরহাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করছে। আমরা যেহেতু কুড়িগ্রামে যাব, তাই আমরা লালমনিরহাটের কিছু আগেই তিস্তা স্টেশনে নেমে পড়ব। আমাদের ট্রেনটির নাম করতোয়া এক্সপ্রেস এবং এর টিকিট মূল্য একশো পঞ্চাশ টাকা। আপনারা যারা কুড়িগ্রামে যাবেন অবশ্যই আপনারা লালমনিরহাট রুটের ট্রেনে উঠবেন। আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন শাহ আব্দুল হামিদ স্টেডিয়াম গাইবান্ধা। এটি দুই হাজার নয় সালে নির্মিত বাংলাদেশের একটি জেলা পর্যায়ের স্টেডিয়াম। এটি এটি হচ্ছে গাইবান্ধা রেলওয়ে স্টেশন। গাইবান্ধা মূলত বিখ্যাত হচ্ছে রসমালাইয়ের জন্য। আমাদের ট্রেনটি এখন রেল ক্রসিংয়ের জন্য অপেক্ষা করছে, তাই সুযোগ পেয়েও আমরাও নিচে নেমে একটু হাঁটাহাঁটি করছি। আপনারা এখন আমাদের সামনে দেখতে পাচ্ছেন তিস্তা নদীর ওপর অবস্থিত তিস্তা ব্রিজ। এটি লালমনিরহাট জেলায় অবস্থিত।
এখন আমরা তিস্তা স্টেশনে নেমে যাচ্ছি। এই পর্যন্ত আমাদের আসতে সময় লেগেছে প্রায় তিন ঘন্টা। স্টেশন থেকে সোজা বের হয়ে রেল লাইনের ওপারে কিছু সিএনজি এবং অটো অবস্থান করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোতে চড়ে জনপ্রতি পঞ্চাশ টাকায় কুড়িগ্রাম পৌঁছে যেতে পারবেন।
আমাদের অটো কুড়িগ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। তিস্তা রেলওয়ে স্টেশনের সামনে থেকে কুড়িগ্রাম শাপলা চত্বর পর্যন্ত পৌঁছাতে সময় লাগবে প্রায় চল্লিশ মিনিটের মতো। আমরা এখন অটো থেকে নেমে যাচ্ছি। আমাদের সামনে যে শাপলা চত্বরটি দেখতে পাচ্ছেন, এখানে এসে সব অটো আপনাদের নামিয়ে দেবে। কুড়িগ্রাম শাপলা চত্বর থেকে আরেকটি অটো করে আমরা ধরলা ব্রিজের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। এখান থেকে ধরলা ব্রিজ পর্যন্ত ভাড়া নেবে তিরিশ টাকা। এই মুহূর্তে আমরা অবস্থান করছি কুড়িগ্রামের বিখ্যাত ধরলা ব্রিজের উপর। এখন আমরা ধরলা ব্রিজে অটো থেকে নেমে পড়লাম। চলুন এর আশপাশটা ঘুরে দেখি এবং আপনাদেরকেও দেখাই। এখন আমরা নৌকায় করে আশপাশটা ঘুরে দেখতে যাচ্ছি। আপনারা যারা নৌকায় ঘুরতে চান অবশ্যই নৌকার ভাড়া ঠিকঠাক করে তারপরেই উঠবেন। প্রথমে আমাদের কাছ থেকেও চেয়েছিল দুইশো টাকা, পরে মাত্র চল্লিশ টাকায় রাজি হয়ে গিয়েছে।
ধরলা ব্রিজ থেকে আমরা আবারও শাপলা চত্বরে ফিরে আসলাম। শাপলা চত্বর থেকে এখন আমরা সুলতানা সরোবর দেখতে যাচ্ছি। এটি এসপি অফিসের বিপরীতে অবস্থিত। এখান থেকে সুলতানা সরোবর পর্যন্ত রিক্সা ভাড়া বিশ টাকা।
যাবা হাত পেতে নাও বাজির কথা।
আমরা পৌঁছে গেলাম সুলতানা সরোবরে। এখন আমরা সুলতানা সরোবরে প্রবেশ করতে যাচ্ছি।
জায়গাটা সুন্দর এবং নিরিবিলি, আপনারা চাইলে বসে কিছু টাইম এক্সপেন্ড করতে পারবেন।
আজ এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।